I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space.
করছো? ইয়ে তোমার মন পছন্দ জিনিস হচ্ছে মনে হচ্ছে।
আজকে হ্যাঁ আজকে অনেকদিন পর আমি বানাচ্ছি মিক্স ফ্রাইড রাইস, চিকেন, ডিম, সমস্ত কিছু, চিংড়ি দিয়ে মানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি দুপুর থেকে, যাতে তাড়াতাড়ি করে নিতে পারি। এখানে সমস্ত কিছু কেটে রেখেছি, যা যা কেটে ধুয়ে ক্যাপসিকাম সব কিছু রাখা আছে। এখানে একটু চিকেন নিয়েছি, বেশি না অল্প, কারণ মিক্স ফ্রাইড রাইস রাজু খায় না, মানে ও ওই রাইস টাইপের এই খাবারগুলো অতটা পছন্দ করে না। আর এর সাথে হবে চিকেন কষা। আজকে রাতটা পুরো একদম জমে গেছে। চিংড়ি নিয়ে নিয়েছি, ঠিক আছে।
কোথায় দেখো না, কোথায় দেখতে পাই না।
এই তো চিংড়ি বাবা, তুমি খাবে? এই তো দেখতে পাই না। তুমি চিংড়ি খাবে তো?
ওই ওইটা কি আছে দেখি, কোথায় দেখি, দেখি ওই দেখ।
এটা তো মাংস আছে। আর কি বলতো, কয়েকদিন ধরে আমি কয়েকদিন ধরেই আমি মানে ভাবছিলাম যে খাবো খাবো, কিন্তু কি বলতো, আমাদের এই মধ্যবিত্ত বাড়িতে তো সবকিছু জোগাড় থাকে না, সব থেকে বড় তো কিছু জোগাড় থাকে না।
মা তো ফার্স্টিং নিয়ে নিচ্ছে বেটা। ও মা, সত্যি মুখটা বের করে নিয়ে নিয়েছি বেটা।
এই এই দেখো প্লাস্টিক নিয়ে নিয়েছে। আর জোগাড় না থাকার জন্য ধরো থাকে হয়তো চালটা থাকলেও, কিন্তু মাংস মাছ এইসবগুলো তো থাকে না। আর রাজু একটা রসালো ভাবে বানাবে, কি ওটাকে বলে, চিকেন কষা। আচ্ছা, এটাকে আমি ম্যারিনেট করছি, এই দুটোই একই প্রসেসে ম্যারিনেট করব। একটু সয়া সস। আমি কেমন বানাচ্ছি দেখো, কারণ এটা সবাই বাড়িতে রান্না করে, সবাই জানে। তো আমি আমি যেরকম বানাই সেটা তোমাদেরকে দেখাবো। নুন, এই অরেঞ্জ জুস তুই একটা একটা করে কেন রে প্লাস্টিক নিচ্ছিস?
মা এই ও চিকিৎসা করছে।
হ্যাঁ, এবার একটু গোলমরিচ, ব্যাস। এই দিয়ে এটাকে, ও হ্যাঁ, আরেকটা জিনিস ভুলে গেছি, বলছি বাস, আর একটু রসুন বাটা। এই হচ্ছে টোটাল। এইটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো। চিংড়িটাও সেম প্রসেস। আর আজকে খাচ্ছি, আবার কবে খাবো বলবো? আজকে খাচ্ছি এবারে সেই পুজোর সময়, কারণ মাঝখানে আর করা হবে না। বিরিয়ানিটা আমাদের খুব করা হয়, রাজু যেহেতু করে, কিন্তু এইসবগুলো খুব একটা বেশি করা হয় না। আর দেখবে বাড়িতে এরকম ভালো মন্দ রান্না হলে কি আনন্দ লাগে। ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় যখন রবিবার করে একদিন করে মাংস হতো, আমাদের বেশিরভাগ রবিবার করেই মাংস হতো, তো সেই দিনটা আমাদের কাছে খুব আনন্দের। মানে মাংস যদি বাড়িতে হয়েছে সেটা ভীষণ মজার। মটন সেটা কিন্তু না, আমাদের বেশিরভাগ চিকেনটাই হতো। এখন তো সবাই মটন লাভার, খাসির মাংস খেতে অনেকেই আছে পছন্দ করে, বাট আমি কিন্তু ছোটোবেলা থেকেই আমি চিকেন খেতে খুব ভালোবাসি। আর আমি চেষ্টা করি রান্নাটাও খুব সাধারণ আর সিম্পলভাবে করার। তবে হ্যাঁ, আমাকে খেটে মানে সমস্ত কিছু জোগাড়।
করে তারপরে নিজে রান্না করে খেতে একটু বেশি যেন কষ্ট লাগে, তাই আমাদের কিন্তু বিরিয়ানিটা বেশি হয়। তার মেন কারণ হচ্ছে যে কী বলতো, কারণ বিরিয়ানির সমস্ত জোগাড়টা আমি করে দিই, রান্নাটা কিন্তু রাজু করে, আর যার জন্যে আমাদের বিরিয়ানিটা অনেক বেশি হয়। আর এইসব রান্নাগুলো যেহেতু আমাকে জোগাড় করে আমাকেই করতে হয়, তাই খুব একটা বেশি করা হয় না। খেতে আমার পছন্দ লাগে, বাট খুব একটা বেশি করা হয় না। আর এখানে আমি সাদা তেলে সমস্ত রান্নাটা করছি। মাংসগুলো ওই দুটো একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটু হালকা করে ভেজে নেবো, হালকা করে না, মোটামুটি সেদ্ধ হওয়া অবধি একটু ভেজে নিই। তারপরে ডিমটা ভেজে নিলাম, তারপরে তোমার চিংড়িটাও ভেজে নিলাম। এইভাবে ডিমটা কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ভেজেছি, তবে কিন্তু খুব টেস্ট লাগে, মানে টেস্টি হয় আর কি ডিমের ভুজিয়াটা এটা। তো এইটুকুনো ভালো করে ভেজে তুলে রেখেছি, ভাতটাও করে রেখেছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু রিফাইন তেল নুন দিয়ে বেশ ভালো করে ঝরঝরে ভাত করে রেখেছি। আর এইবারে ওই কড়াটার মধ্যে এত তলাটা ধরে গেছিলো, যার জন্য কড়াটা আরেকবার মেজে নিয়ে একটু পেঁয়াজ একটু রসুন একটু ফোড়ন দিলাম। এবার এর মধ্যে একে একে সবজি দেবো। সবজিটা হালকা হালকা করে ভাজা হয়ে গেলেই আমি ওই চিকেন ভুজিয়ার যা যা করেছি সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভাতটা দিয়ে একটু গরম মশলা দিলেই কিন্তু রাইসটা তৈরি হয়ে যায়। কিন্তু এইটুকু করার জন্যে এর খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। দোকান থেকে যখন আমরা কিনে খাই তখন কষ্টও হয় না, আর খরচটাও কিন্তু ঠিকঠাক। তোমরা কিন্তু হিসেব করে দেখো, বাড়িতে করতে গেলে খরচটা বেশি হয় এই কারণে বলছি। ধরো একটা ক্যাপসিকাম, পুরো ক্যাপসিকামটা তিরিশ টাকা দাম নিল, গাজরটা নিলে সেই গাজরটা ধরো কুড়ি টাকা দাম, মানে এরকম করে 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 তোমরা হিসাব করে দেখবে সব মিলিয়ে মোটামুটি আড়াইশো টাকা মতন খরচ পড়ে যায়। আর দোকান থেকে কিনে খেলে খুব কম করে হলেও মোটামুটি একশো সত্তর থেকে আশির মধ্যে খরচ পড়ে, কিন্তু হ্যাঁ সেটা একজনের জন্যে। আর বাড়িতে করলে এটা একজনের জায়গায় দুজন তিনজন ভালো করে খেতে পারবে, এই হচ্ছে পার্থক্য। তোমাদেরকে একটা মজার জিনিস বলি, নাইটির সাথে আমরা কি কি করি দেখে নাও।
কি কি কাজে ব্যবহার করি, তোমাদের আমার মতো অবস্থা কাদের কাদের অবশ্যই নিচে কমেন্ট করবে। নাইটি নতুন, ওই যে সবে একবার কিনেছিলাম জামাই ষষ্ঠীতে বোধহয় একবার পরেছিলাম, ব্যাস তারপর থেকে আর পরা হয়নি, আরেকদিন পরেছিলাম। এই যে হাত ধুলাম,
এটা
সবাই করে, এবার কি হয়েছে?
সবাই করে, আমাদের বাঙালিরা হ্যাঁ অনেকেই করে। এই হলো রান্না করতে করতে খুব ঘেমে গেছে, উফ আহ হয়ে গেল। মানে নাইটি দিয়ে আমাদের সাধারণত আমার এইরকম দু সাইডে পুরো হলুদের দাগ হয়ে যায়, নাইটি এরকম দু সাইড, মানে এরকম রান্না করতে করতে হাত মুছে মুছে। তো সেই জন্য কিছু কিছু নাইটি আছে যেগুলো আমি তুলে রাখি, খুব রেয়ার পরি, যেগুলো খুব পছন্দ। শোনো বাবা,
হ্যাঁ,
তোমার মায়ের নাম বলো তো, জোরে বলো।
I feel the gravity pull and it keeps me away.
I would rather be here lonely in space.
আর দেখলে সবজিটা আমি ভেজে নিয়েছি। সবজিটা হয়তো আরেকটু পাতলা করে কাটলে তাহলে হয়তো চাপা দিতে নাও লাগতে পারতো, বাট আমি যেহেতু একটু মোটা করে কেটে ফেলেছি তাই জন্য একটু চাপা দিয়ে দিয়ে করলাম যাতে তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যায়। সবজিটা ভাজা ভাজা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু চিকেন, ডিম, প্রন সবগুলো দিয়ে দিলাম। আর তারপরে ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটুখানি তোমার নেড়ে চেড়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমার আমি এবার ভাবছি যে ওই যেগুলো খুব হালকা যে খুন্তিগুলো হয় না, ওগুলোকে কী বলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো ওইটা ভাবছি একটা নেবো। এর মধ্যে একটু সয়া সস দিলাম, আর এর সাথে একটু দেবো গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। অ্যাকচুয়ালি কী বলো তো, যদি আমি এটা চিংড়ি টিংড়ি না দিতাম তাহলে কিন্তু এত কিছু দিতেও লাগতো না, শুধুমাত্র একটু ঘি দিলে কিন্তু এর খেতে অসাধ্য, মানে খুব ভালো লাগতো আর কি। যাই হোক, এটা খেতে অন্য লেভেল হয়েছে, মানে পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়েছি, ইউটিউবে দেখে নিলাম। এখন কত সুবিধা বলো, রেস্টুরেন্ট স্টাইলে এখন বাড়িতেও বানাতে পারছি। কেমন হয়েছে তোমরাই দেখে বলো, কেমন লাগছে তোমাদের, লোভ লাগছে কি?
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna.
আর এখন সম্পূর্ণভাবে আমার কাজ শেষ, এবার রাজুর কাজ শুরু। যদিও সমস্ত জোগাড় করে দিয়েছি, ও রান্না কি চালিয়েছিস আবার, বাবাকে ডাকবো একটুখানি। এই যে বাটি করে টেস্ট করতে বসেছি ছেলের আমি। আমি এতে ঝাল একদম দিইনি, কারণ আমি ছেলেটা খাবে বলে ঝাল একদম দিইনি। সত্যি কথা বলতে গেলে দারুণ দারুণ হয়েছে। সাধারণত আমি ডিম মাংস এগুলো মানে মিক্স বানাই না, নর্মাল ভেজ রাইস যেটা হয় সেটা বানাই। খাবি?
হ্যাঁ খাবো,
ভালো হয়েছে বাবা? কেমন চিবো? আগে চিবাবে। ভালো হয়নি?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। আর একটুখানি টিভিটা চালিয়ে দিয়েছি, আমি বলি একটু টিভি দেখুক। ওদিকে ওর বাবার রান্না জোগাড় টোগাড় করছে, মানে রান্না জোগাড় হয়ে গেছে, মাংসটা বসিয়ে দিয়েছে, আর আমি এই বসে আছি। এখানে ছেলে পড়াশোনা করেছিল, একটু পড়া টড়া হয়ে গেছে, ড্রয়িং ফ্রয়িং করেছিল। ছেলে ড্রয়িং দেখাই তোমাদেরকে একটু, এই দেখো, এগুলো ভরাট করেছিস তাই তো বাবা?
আপেল
আপেল, এই যে।
শেষ হয়ে গেছে।
আমাকে অনেকেই জিজ্ঞাসা করো ছেলে কি স্কুলে ভর্তি হয়েছে কিনা। না, এবছর ভর্তি করিনি, এবছর ও তিন বছর দু মাস হচ্ছিল, তো সেই সময়টা ভর্তি করিনি। রাজু বলেছে চার বছর পাঁচ বছরের আগে স্কুলে ভর্তি করার নাম করবে না। ওদের একটুখানি বাচ্চা স্কুলে ঢুকে গেলে পড়াশোনার চাপ সেসবগুলো অনেকটা থাকে, আর একটা বাচ্চার ব্রেন ডেভেলপ হতে অনেকটা সময় লাগে। অতএব ওই তিন বছর আড়াই বছরের যাওয়ার চিন্তা ভাবনা করবে না। সেই হিসেবে আমি ছেলেকে আমি আর রাজু ঠিক করলাম সামনের বছর ভর্তি করব। ওর ইচ্ছা হচ্ছে পাঁচ বছর ছ বছরে পাঁচ বছরে ভর্তি করা। আমি বললাম যে না, সামনের বছর ভর্তি করে দিই, তো সেই কারণে। আর এইটার মধ্যে, এই বক্সটার মধ্যে অনেক খেলনাবাটি ওর রেখে দিয়েছি।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be
মুরগি আছে
কিচ্ছু নেই, যা আছে ওই আছে, হামাগুড়ি আছে।
ওইটা মাছ
আমার দেখে দেখে ছোট লেগ পিসটা পড়ে গেল।
কেন আমি তো কিছুই করি।
lost in the silence of the night sky. I wanna.
তো যাই হোক, সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস বলে দিই, যখন ওই ভাতটা করেছি খানিকটা ভাত রাজুর জন্য তুলেছি, ওই ও মাংস দিয়ে ওই প্লেন ভাত খাবে, আর অল্প রাইস দিয়েছি। খেয়ে তো বললো খুব ভালো হয়েছে, সেই জন্য রাইসটা আবার দুবার করে চেয়ে খেলো। যে ছেলে খেতে চায় না সে আবার খেলো, আর ছেলে খেলেও আমি আবার ওই বাড়িতে শাশুড়িমার জন্য পাঠিয়ে দিলাম। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলেই এবার ঘরে যেতে পারলে বাঁচি। আজকে বীভৎস হারে গরম, এই গরমটা আর মেনে নেওয়া যাচ্ছে না। রান্নাবান্না করার পরে আরও বেশি যেন একদম ঘেমে চান।
এখন সাড়ে এগারোটা বাজে, সবে খেয়ে আসলাম, বেশ ভালোই গরম লাগছে আজকে। আবার এইখানে এই যে পর্দাটা দেখতে পাচ্ছ, পর্দাটা যে কেচে দিয়েছি আর শুকায়নি, যেহেতু রোদ ফোদ ওঠেনি, নোংরা হয়েছিল। আর এই যে রাত্রিবেলা একদম হালকা, যত রকম একদম হালকা নাইটি আছে আমি সেই রকম হালকা একদম পরে নিই, কারণ তা আরাম লাগে, মানে একদম নরম তুলোর মতো বেশ হবে, ঘুমিয়ে আরাম। আর ভালো কিছু দেখতে হলে মানে বলিউড টলিউড ছেড়ে দিতে হবে, মানে বলিউড টলিউড ছেড়ে দিয়ে আমরা এখন কোরিয়ান মুভি দেখি, ওয়েব সিরিজ দেখি, মানে ওদের গল্প যা হয় তোমাদেরকে আমি কি বলবো, মানে দুর্দান্ত লেভেলের। মানে একটা একটা এক একটা এপিসোড আমাদের যেরকম বলিউডে যেরকম হয়, এক একটা ওয়েব সিরিজে ওই ফর্টি ফাইভ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতন হয়, আর ম্যাক্সিমাম ছটা কি আটটা এপিসোড হয়, মানে হ্যাঁ দাঁড়াও একটু পরে দেখবো ওটা, ছটা কি আটটা এ হয় তোমার এপিসোড হয়। আর কেডামাতে কোরিয়ানের যে মুভিগুলো ওয়েব সিরিজগুলো হয় এক ঘন্টা করে এপিসোড থাকে, নয় কুড়িটা, মানে কুড়ি ঘন্টা সময় দিতে হবে, আর কুড়িটা না হলে পঁচিশটা না হলে ষোলোটা, ম্যাক্সিমাম বেশিরভাগ ষোলোটাই হয়। তো মানে ষোলোটা দেখাও আমাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু বলিউডে দুটো দেখা, দুটো মানে এক ঘন্টা এক ঘন্টা করে যদি দু ঘন্টা দেখি তাতেই আমরা হাঁপিয়ে উঠি যে কখন শেষ হবে। আর কেরামা কুড়ি ঘন্টা দেখে যাচ্ছি, এক সপ্তাহ ধরে দেখে যাচ্ছি, শেষ হচ্ছে না। তবু আমরা মনে হচ্ছে যে এগুলো আরো হোক, আরো বড় হোক, আরো বড় হোক, মানে সিরিজগুলো আরো বড় হোক, মানে কি বলবো, ওগুলো একটা নেশা। মানে আমার এমন কোনো সিরিজ নেই যেগুলো হিন্দি ডাবিং সমস্তটাই দেখা, সে the king থেকে শুরু করে বিজনেস প্রপোজাল থেকে শুরু করে, বাবা বন্ধ কর, এখান থেকে বাবা দেখবে, কিং থেকে শুরু করে the king, business popular, legend of, ওগুলো হচ্ছে লিম লিম তারপরে কি স্কুইড গেম, মানে সব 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 দেখা হয়ে গেছে। যাই হোক, এখন সাড়ে এগারোটা বাজে, গুড নাইট বললাম। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ, নতুন ভিডিও। চলো বাই বাই, ভালো থেকো। আর আমার মতো কারা কারা কেরামার ফ্যান আছে, মানে কেরামা ওয়েব সিরিজ দেখতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করো। আর এখন যেটা আমরা দেখা শেষ করছি, প্রায় তেরো নম্বর এপিসোড চলছে নেটফ্লিক্সের, যত হিন্দি ডাবিং ছিল সব দেখা হয়ে গেছে। এখন হটস্টারে চলে এসেছি, তাও তোমাদেরকে দেখাবো দেখাবো কোনটা দেখ। এই যে এখন আমরা এই হটস্টারে এটা দেখা শেষ হয়নি এখনো। এই তোমার কত নম্বর এপিসোড, এটা হচ্ছে বোধহয় আমরা ষোলো নম্বর, এই তেরো নম্বর দেখছি। গোল্ডেন স্পুন দেখা হয়ে গেছে। আচ্ছা এই যে, না না ওটা না, ওটা না, আরেকটু দে। এই যে এই যে এইটা, এই যে ক্রেজি লাভ, অসাধারণ কমেডিয়ান মুভি। এটা হচ্ছে এই যে এখন হচ্ছে বারো নম্বর দেখছি, বারো নম্বর। না এখন চালাতে হবে না, কারণ ওই ওইটা আমার অলরেডি দেখা হয়ে গেছে। আর এর তো হিন্দি আছে, তবু আমরা দেখি না, মানে কি বলবো তোমাদেরকে।
ইচ্ছে করছে একটু দেখি।
আচ্ছা দেখো, চলো বাই বাই, ভালো থেকো, বাই বাই, গুড নাইট।